রংপুর বিভাগ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের দুই পর্যায়ে গাইবান্ধার সাঘাটা উপজেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে চারটি রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসন সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে পর্যায়ক্রমে এসব রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধন করেন। রাস্তা চারটি হল উপজেলার নলচে স্কুল সংযোগ সড়ক, ভরতখালী ইউনিয়নের চিথুলিয়া পাকা সড়ক হতে চিথুলিয়া আফতাব মণ্ডলের বাড়ির সড়ক, শাহপাড়া আর এন্ড এইচ সড়ক, সাকুয়া ও উল্লা দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংযোগ সড়কের উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়। সড়কের উন্নয়ন কাজের উদ্বোধনকালে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের গাইবান্ধা জেলা নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলাম, সাঘাটা উপজেলা পরিষদ নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট শামসুল আরফিন টিটু, সাবেক ভাইস চেয়ারম্যান শহীদুল ইসলাম, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান রোস্তম আলী, মহিলা ভাইস চেয়ারম্যান রওশনারা, ভরতখালী ইউপি সাবেক চেয়ারম্যান শামসুল আজাদ শীতল, জুমারবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহফুজার রহমান মাহফু প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।